বা দামোদর মাহাতোকে দিয়ে দেই।
মনে বজড় দিয়ে পালাবে।
ও বজর দিয়ে পালাবে কি? কাড়াটা কতবার লাগাইছি কাকু?
তিনবার।
তিনবারে জিতেছি?
না, তিনবার মধ্যে একবার জয় হয়নি।
একবার হারিয়েছি।
শীতলপুরে।
শীতলপুরে। ও, এবার তো বলতেছিলি যে সে বড় বড় আসর লাগাবো, এবার ওদিকে যাবে না?
এক বছর দেখবো।
হ্যাঁ, আর বছর, এই বছর তো নাই।
না।
এই বাবা।
গত বছর লাগাবো বড় আসরে।
মানে গত বছরে বড় বড় আসরে, মানে সেই হারছেই না। তো
যা হোক হবে, বছর লাগাতে গেলে বড় আসর তো।
ও, বড় আসর দিকেই যাবে। তো কার নামে কাড়াটা ছাড়ো?
চিত্ত মাহাতো।
চিত্ত মাহাতো। ঘর কোথায়?
পলমা।
পলমা। কোন থানা ওটা?
হুড়া।
হুড়া থানা। আর পুরুলিয়া জেলা? ও, তো গাঁয়ে লাগাইছিল না একবারও কাড়াটাকে?
হ্যাঁ, লাগাইছিল প্রথম বছরে।
প্রথম বছরে গাঁয়ে হারিয়েছে না জিতেছে? জিতেছে। তাড়িয়েছিল না এমনি ছাড়াই নিয়েছে?
না, না, তাড়িয়ে দিইনি।
তাড়িতে দিও না।
ওই গাঁয়ে সবাই ওই
মানে মাঠটা একটু ব্যালেন্স ছিল কি নেই?
হ্যাঁ, হ্যাঁ, মাঠটা ব্যালেন্স।
মাঠটা একটু ব্যালেন্স ছিল।
মাঠটা ব্যালেন্স আছে না,
ও, তাহলে বয়স কত হয়েছে? নতুন?
নতুন হয়েছে।
ও, এবছর নতুন হইলো।
আর বছরে হয়েছে এখনো।
আর বছরে। তো আমি শুনেছিলি যে চিত্ত মাহাতোর কাড়া নাকি যে কোনো আসরে যে দৌড়ে বজড়ে দেয়, ওই কাড়াটাই কি?
ওইটাই।
ওইটাই। সে যেই কাড়াই আসুক, মানে
বজড় দিবে, তারপরে পাবে ভালো করে ব্যাপার আলাদা।
ও, মানে কাউকে চিনে নাই। মানে যদি পানু সিংকে আনি ঠেসান দেয় বা দামোদর মাহাতোকে দিয়ে দেয়,
মনে বজড় দিয়ে পালাবে।
ও, বজড় দিয়ে পালাবে কি?
এটা নিশ্চিন্ত।
এটা নিশ্চিন্ত, মানে যে যতই বড় হোক, হাতি হোক আর ঘোড়া হোক, যে বজরটা দিবে কি?
বজরটা দিবে কি?
ও, তাহলে এবারে দেখো, একবার তো হারিয়েছে, এখন কি করে বলা যাবে যে দৌড়ে বজর দেবে না দেবে? তো তেজ টেস্ট করেছিলে?
পরে টেস্ট করে।
তখন কি দৌড়ে যে বজর দিয়েছে? ওইখানেও? ও বাস, মানে তো সেই কি বলে নাই, ওই চুটাই ঢোল কাটা, সেই জিনিস তো হয়ে গেছে।
বাগানডি ঘুরে লাগান দেখেছে, শীতলপুরে লাগাই এসে হারিয়েছে, তারপরে লাগাইছে বাগানডি।
আচ্ছা, শীতলপুরে লাগায় হারার পর লাগালে বাগানডি।
হ্যাঁ। হ্যাঁ।
বাগানডি, ওইখানে কি দৌড়ে যায় বজর?
ওইখানে দৌড়ে যায়।
ও, তাহলে বৈশাখ মাসে লড়াই টড়াই লাগাবে না কোনো কাড়ার সঙ্গে টেস্টিং মেস্টিং?
না, না।
এই বছর আর নাই। তাহলে কখন হবে? গায়ে লড়াই করবে না বাইরে দেখাবে লড়াই? একা তো লড়াই করা সম্ভব নয় না, এক 10 লোকের ব্যাপার। ও, সবাই মধ্যে হবে। কালী পূজার পর, ও, যেটা হয়।
হ্যাঁ, কালী পূজার পরে যদি সবাই মিলে যুক্তি হয় তো হবে।
ও, আচ্ছা, আচ্ছা। তো দেখলে বন্ধুগণ, এই কাড়াটা মানে যে কোনো জায়গায় লড়াই লাগতে গেছে, সব জায়গায় দৌড়ে যায় বজর দেয়। তো এই কাড়া মালিকের মুখ থেকে আপনারা শুনলেনই যে সে দামোদর হোক, শত্রুঘ্ন মাহাতো হোক বা পানু সিং হোক, হারবে কি গ্যারেন্টি ওগুলার সঙ্গে, কিন্তু দৌড়ে যায় বজরটা দিবে কি, তারপরে ঝাঁকে নিয়ে পালান দেবে কি, এটা কোনো গ্যারেন্টি আছে। কিন্তু এই ধরনের আছে বিষ পিঁপড়া, এই কাড়াই মানবে কি নাই, তার বছর দেখা যাক, এর লড়াই দেখতে পাবো গাঁয়ে না হয় বাইরে। দেখা যাচ্ছে ছোট শিং, কিন্তু শিংগুলাতে একদম মানে বিশাল মোটা মোটাই আছে।
তো দেখা যাক, বলছে এবার বড় বড় আসরেই মানে লাগাবো। কাড়া তো বলছে আমার হারছেই, হারিয়ে বলছে যদি বড় আসরে হারি তাও বলছে নামটুকুটা হবে।
লড়াই বাইর করবে কোথায়?
তো প্রথমে বাইর করবে না গায়ে লাগাইনি বাইর করবে?
না, এটা আমাদের গ্রামে পাঁচজনা যদি মত হয়তো আগেও মানে গায়ে লড়াই করবে, নাহলে লড়াই হবে।
ও মানে আগো।
আগেও বাইর করো।
আচ্ছা আচ্ছা,
এখন সবাই
সবাই সঙ্গে সঙ্গে। গায়ে কতগুলো কাড়া আছে? দুটো। তোমারটা আর হ্যাঁ রথুলাল, যেটা আমাদের পুরানা গায়ে পুরানো রসিক রথু মাহাতো।
রসলাল মাহাতো। হ্যাঁ,
কাড়াটা অবশ্য উঁচু ঝাল ঠিকই আছে, ছ দাঁত নতুন যখন বলছো। সিংলাও ছোট ছোট আছে, জোড়ও তোমাকে সবাই দিবে অবশ্য, যে লাগাবা থাকবে খাড়া কাড়া বটে। তো কাড়াটা প্রস্তুতিটা দেখো কেমন আছে। শুকনা ডাঙ্গা এই চড়তে শুরু করে দিয়েছে, মানে মাতাল কাড়া বুঝতেই পারছো তো, শুকনা ডাঙ্গা চড়া মানে ওইটাই তো বুঝতে পারছো কিরকম কাড়া। তো যাই হোক, বেশি কিছু বলছি নাই, সাক্ষাৎকার পর্বটা আমরা এখানে শেষ করছি। আর ভিডিও ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ এই চ্যানেলের মধ্যে দিয়েই নিত্য নতুন ভিডিও পাওয়া যাবে। আর এখন এই রোদ গরমের প্রস্তুতি কাড়া দেখতে পাবে, কার কাড়া কেমন প্রস্তুতি হয়েছে। তো ততক্ষণ ভিডিওর সাথে থাকুন, পরবর্তী ভিডিও দেখা আছে। নমস্কার, জোহার, জয় গরাম।